অনেকদিন পর পেজে লাইভে আসলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। পায়রা নদী, এই নদী ঘিরে পটুয়াখালীতে অনেক কিছু হয়েছে। পায়রা পোর্ট, পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র, পায়রা সেতু, পায়রা সেতু টু, অনেক কিছু হয়েছে। পায়রা বন্দর, এই সে পায়রা নদী যার জন্য দক্ষিণাঞ্চলে অনেক কিছু হয়েছে। এখানে আপনাদের লাইভে নিয়ে আসলাম। আমি এখন দাঁড়িয়েছি পায়রা নদীর মাঝখানে। এই নদী অনেক বড় বড় নদী, দীর্ঘ নব্বই কিলোমিটার দৈর্ঘ্য। আপনাদের লাইভে নেওয়ার কারণ হলো অনেকদিন লাইভে আসি না। এই ফেরিতে আপনারা দেখেন অনেকগুলো মহিষ উঠছে, যা অনেক মানুষ মহিষ চেনে না, তাদের জন্য এই লাইভটা। দেখেন এই মহিষ লাইভ, মহিষ নিয়ে আসলাম লাইভে। অনেকগুলা নদীর এপার থেকে ওপার নিয়ে যাচ্ছে। এই দেখেন আপনাদের পায়রা নদীটাকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এটা তো অনেক দীর্ঘ। এই সামনের অংশে সেনানিবাস, দক্ষিণ বাংলার একমাত্র সেনানিবাস, যেটি আগে ছিল না, মাত্র কয়েক বছর হয়েছে। পটুয়াখালীতে অনেক কিছু হয়েছে, সেনানিবাস, বোটঘাট, নৌঘাটি। এই আমি মোহাম্মদ ইব্রাহিম খলিল। যারা আমার পেজটি এখনো ফলো দেননি তারা পেজটিকে ফলো দিন। আমি এখন দাঁড়িয়ে আছি পায়রা নদীর পরে পায়রা ব্রিজ, পায়রা ফেরিতে। পেজটি এখনো ফলো দেন তারা ফলো দিন, এবং যারা ফলো দিন তাদেরকে ধন্যবাদ। লাইক করে দিন, কমেন্টে জানিয়ে যান আমার ভিডিওগুলো কেমন হয়, ভুল ত্রুটি হলে কমেন্ট করেন, সংশোধন করে দেবো। এবং যদি কোনো বিষয় ভিডিও পেতে চান কমেন্টের মাধ্যমে জানান, যেহেতু আমি ট্রাভেল ভিডিওগুলো বেশি করে থাকি, আপনারা জানাতে পারেন। এই দেখুন দাঁড়িয়ে আছি পায়রা নদীর পায়রা সেতুর পরে। এই ফেরিটা এখন বেরবে, কিনারে চলে আসছে মির্জাগঞ্জ উপজেলার অংশে। এই যে পাইলট চালাচ্ছে কীভাবে দেখেন, পায়রা ফেরিতে কোনো ই হয় না, এই টুইজের সাইজ ছাড়া কোনো হ্যান্ডেল হয় না, সূর্যের জন্য যাওয়া যাচ্ছে না। ধন্যবাদ সবাইকে লাইভটি দেখার জন্য। দেখেন সবাই কোথাও লাইভ করা হয় না, আজকে লাইভে। বন্ধুরা আবারও বলে যাচ্ছি, যারা আমার পেজটি এখনো সাবস্ক্রাইব করে তারা পেজটি সাবস্ক্রাইব করেন, এবং যারা সাবস্ক্রাইব করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি তো বাংলাদেশের বিভিন্ন ট্রাভেল ভিডিওগুলো বেশি দেয়, যেমন কুয়াকাটা ভিডিওগুলো বেশি আছে আমার। Kuakata hotel motel booking number সহ, কোন হোটেলে বুকিং নাম্বার, কোন হোটেল কোথায়, লোকেশন, সমস্ত বাংলাদেশের পরিবহন কাউন্টারগুলোর কন্ট্যাক্ট নাম্বার সহ দেওয়া আছে সাইনবোর্ডের, এগুলো আপনারা পাবেন আমার ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, ভিডিওটি ভালো লাগলে।